হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা হলে বাড়িতে চটজলদি এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এটি তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু তেমনই সুস্বাদু। তো দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমেই আমি দুধটাকে গরম করে নেব। তো তার জন্য আমি এখানে দুধ দিয়ে দিলাম কড়াইতে। দুধ দিয়ে দুধটাকে আমি ফুটিয়ে ঘন করে নেব। দুধটা দেখুন বন্ধুরা আমার ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি গ্যাসের আঁচ কম করে দুধটাকে ঘন হতে রেখে দেব। দুধটাকে আমি ঘন হতে রেখে দিয়ে আমার বাকি কাজগুলো করে নেব। তো চলুন, তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড। এই দেখুন এরকম স্লাইস ব্রেড নিয়ে নেব। ব্রেডগুলো দিয়ে আমি আজকে চটজলদি মিষ্টিটা তৈরি করে নেব। তো তার জন্য এরকম গ্লাসের সাহায্যে আমি পাউরুটিগুলোকে গোল করে কেটে নেব। একইভাবে দেখুন আমি সমস্ত পাউরুটিগুলোকে কেটে নিয়েছি। তো কেটে রাখা পাউরুটিগুলোর একটা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে তার মধ্যে আমি পুর হিসাবে দিয়ে দেব মাখা সন্দেশ। সন্দেশটাকে এরকম নিয়ে চামচ দিয়ে হালকা করে চেপে চেপে দিয়ে দেব। দিয়ে তার ওপরে আমি আরেকটা পাউরুটি বসিয়ে দেব। দিয়ে হাত দিয়ে এরকম হালকাভাবে চেপে দেব। দিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো মিষ্টিগুলো তৈরি করতে করতে দেখুন এদিকে আমার দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে কিছুটা দুধ রেখে দিয়েছিলাম। এই দুধটা কিন্তু একদম ঠান্ডা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিয়ে ভালো করে গুলে নেব। এবার আমি গ্যাসের আঁচটা একদম কম করে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি যে কাস্টার্ড পাউডারের মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে আমি দুধের মধ্যে দিয়ে দেব আর অনবরত মেশাতে থাকব। এটাকে ভালো করে না মেশালে এটা কিন্তু ডেলা পাকিয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই অনবরত এটাকে মিশিয়ে নিতে হবে নাড়িয়ে, আর গ্যাসের আঁচ অবশ্যই কম করে রাখতে হবে। তো ভালো করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি এতে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাস্টার্ড পাউডার দিলে কিন্তু দুধটা সঙ্গে সঙ্গে ঘন হতে থাকবে আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
তো দেখুন দুধটা আমার ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা বাদাম। কুচি কুচি করে কেটে রেখেছি বাদামগুলোকে, বাদামগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর কিন্তু আমি বেশি জাল করব না, তাহলে কিন্তু এটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। তো এই সময় আমি গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দেব। এই দেখুন মালাইটা এরকম ঘনত্বের রাখতে হবে। এর থেকে বেশি ঘন করলে পাউরুটির মধ্যে শিরাটা ঢুকতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে গ্যাসের আঁচ আমরা বন্ধ করে দেব। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে মালাইটাকে আমরা পাউরুটির মিষ্টিগুলোর ওপরে একটা চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে দেব। তবে একবারে আমি সমস্ত মালাইটা দেব না, আধা ঘন্টা পর আমরা আবারও কিছুটা মালাই এর উপর দিয়ে দিয়ে দেব। তাহলে মালাইটা ভালো করে পাউরুটিটা টেনে নিতে পারবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখা হবে আর একটি নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।